তোমার ননদের কি ডিভোর্স হয়ে গেছে? তুমি কোথায় থাকো? তোমার বাড়ি কোথায়? তোমার হাজব্যান্ডের নাম কি? তোমার হাজব্যান্ড কি কাজ করে? তুমি কি এখনও পড়াশোনা করো? সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমি কি ভিডিও এনেছি। হ্যাঁ, তোমাদের অনেক অপেক্ষার কিউএনএর ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো শুরু করা যাক। ঈশা খান জিজ্ঞাসা করেছে, কেমন আছো দি? হুম, আমি খুব ভালো আছি। তারপর কমেন্ট করেছে Beauty Khan, it's lovely Sohel, please আমার নামটা নিও। Hi Beauty. Sanvi comment করেছে, তুমি কি প্রেম করে বিয়ে করেছো? হুম, আমাদের love marriage. Sweet girl seven zero zero comment করেছে, তোমার কি একটাই মেয়ে? না, আমার কোনো বেবি নেই। Bela three six zero nine four comment করেছে, তোমার ভিডিও অপেক্ষায় আমি বসে থাকি। Thank you আমার ভিডিও অপেক্ষায় বসে থাকার জন্য, আর আমিও চেষ্টা করি তোমাদের ভিডিও দেওয়ার। X Anam Khan five three comment করেছে, তোমার হাজব্যান্ড কি একা? না, আমার হাজব্যান্ড একা না, আমার হাজব্যান্ডরা দুই ভাই বোন, আমার ননদ আর তোমাদের দাদা ভাই। Hasina official nine five comment করেছে, তোমার বিয়ে হয়েছে কতদিন? আমাদের বিয়ে হয়েছে আট মাস। Cute Mahi queen eight eight comment করেছে, প্লিজ আপু আমার নামটা নেবে, আমার নাম মাহি, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, দাদা ভাইয়ের সাথে আরও ভালো লাগে। Thank you so much Mahi আমার ভিডিও দেখার জন্য। Rupsana three zero four comment করেছে, দিদি তোমাদের জুটিটা আমার খুব ভালো লাগে, thank you, দোয়া করি তোমরা সারা জীবন ভালো থেকো, আমার নামটা নিও Rupsana, please please please. Hi Rupsana. Sara Ali Khan comment করেছে, তোমার হাজব্যান্ডের নাম কি? আমার হাজব্যান্ডের নাম আমার হাজব্যান্ডের নাম হচ্ছে আচ্ছা বলে দিচ্ছি, আমার হাজব্যান্ডের নাম রূপচাঁদ নায়েক। ক্লিয়ার?
নাকি ভেজাল আছে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হুম।
মমতাজ কিউ কমেন্ট করেছে, তোমার এজ কত? কত হতে পারে তোমরা গেস করে বলো কমেন্টে। জেওয়ান জনি কমেন্ট করেছে, তোমাদের লাভ স্টোরি শুনতে চাই, আর তোমাদের দেখা কিভাবে হয়েছিল। আমাদের লাভ স্টোরি ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তার আগে তোমরা আমার চ্যানেলে গিয়ে টোয়েন্টি কে কমপ্লিট করে দাও। দুষ্টু খুশবু কমেন্ট করেছে, তুমি তো মুসলিম তাই না, তো শাখা পলা কেন পরেছো? হুম, এই কমেন্টটা কিন্তু অনেকেই করেছে আমাকে, আমি আজকে রিপ্লাই দিচ্ছি তোমাদের। এটা শাখা পলা না, এই যে আমি পরে আছি এটা লাল পলা আর এটা সাদা পলা, এটা শাখা নয়।
Riya Jasim comment করেছে, এক নম্বর, তোমার শ্বশুর বাড়ি কোথায়? আমার শ্বশুর বাড়ি সোনডাঙ্গা। দু নম্বর কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, আমার আব্বুর বাড়ি হচ্ছে মোড়াগাছা আর আমার শ্বশুর বাড়ি সোনডাঙ্গা। তুমি এখনও পড়াশোনা করো? না, এখন পড়াশোনা করি না। Love you, love you too. আপু আমার নামটা নিও প্লিজ। আমার নাম Riya. Hi Riya. Your princess Anisa comment করেছে, আপু আমার কমেন্টের রিপ্লাই দাও, বিগ ফ্যান। Thank you. খুব গরম লাগছে। Jiya Khan eight seven six eight eight comment করেছে, দি তুমি কেমন আছো? এখন শরীর ঠিক আছে তো? হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। রানীর আকাশ কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখতে ভালো লাগে, thank you. Sifa zero one comment করেছে, তোমার রিয়েল নাম কি? আমার রিয়েল নাম বলে দেবো না অন্য ভিডিওতে বলবো? আচ্ছা বলে দিচ্ছি। আমার রিয়েল নাম হচ্ছে
এমন করছো যেন মনে হচ্ছে ফেগলি তোমার নাম।
তাবাসসুম মন্ডল টু কমেন্ট করেছে, বাচ্চা কবে নেবে? টু ইয়ার পর। Lucky S R zero zero comment করেছে, হাই আপু প্লিজ আমার নামটা নিও শাহানাজ, প্লিজ প্লিজ আপু। Hi Shahanaz. Kiran D queen comment করেছে, ইনস্টাগ্রাম অ্যান্ড ইউটিউব দিয়ে কত ইনকাম করো? ইনস্টাগ্রামে আমি শখের জন্য ভিডিও করি, আর ইউটিউবে যদি তোমাদের ভালোবাসায় কখনো আর্নিং করতে পারি অবশ্যই আমি জানাবো। ভিডিও শ্যুট করতে করতে খিদে পেয়ে গেছে, তার জন্য মনাকে বললাম পেয়ারা এনে দিতে, পেয়ারা খাচ্ছি। হুম। যাই হোক, মেঘনা কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তুমি কোন কলেজে পড়ো? আমি পড়াশোনা করি না। তোমার বাড়ি কোথায়? আমার আব্বুর বাড়ি হচ্ছে মোড়াগাছা আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে সোনডাঙ্গা। তোমার ফেভারিট খাবার কি? আমার ফেভারিট খাবার বিরিয়ানি। তোমার ফেভারিট কালার কি? আমার ফেভারিট কালার ব্ল্যাক। তোমার ফেভারিট সং কি?
তেরা মেরা হে প্যার আমার। ফেভারেট মুভি কি? ফেভারেট মুভি বলতে ওটা মুডের ওপর ডিপেন্ড করে। ফেভারেট প্লেস দার্জিলিং। দার্জিলিং যাওয়ার অনেক ইচ্ছা আছে, তবে ইনশাল্লাহ একদিন যাব। দিওয়ানি ফেন্সি কমেন্ট করেছে, বুনু তোমার কোন জেলায় বাড়ি বলবে প্লিজ? আমার নদিয়া জেলায় বাড়ি। Sabir Laskar eight three five seven comment করেছে, তোমার ছোটোবেলার বন্ধুর নাম কি? আমার ছোটোবেলার বন্ধু, আমি তো কলকাতায় থাকতাম, তো বান্ধবীর নাম বলছি। এক ছিল হেনা, স্কুলে যখন ভর্তি হয়েছিলাম তখন রাবিয়া ছিল। এটাই আমার ছোটোবেলার দুটো বন্ধু ছিল। তো রাবিয়া, তুই এখন হয়তো আমার ভিডিওটা দেখছিস, আর তোকে অনেক মিস করি। আমার তরফ থেকে তোকে অনেক ভালোবাসা জানাই। হ্যাঁ, তোর সাথে হয়তো আগের মতো এখন আর কথা হয় না, কিন্তু আমাদের ফ্রেন্ডশিপটা সেই ছোটোবেলার মতোই আছে। তো তুই ভালো থাকিস। লাভরাজ জিরো ফোর কমেন্ট করেছে, রিল রিল ভিডিও কোন অ্যাপে এডিট করো একটু বলে দেবে ভালো হতো। আমি রিল ভিডিও এডিট অতটাও করি না, যদিও করি আমি ইনশট থেকেই করি। আমার লং ভিডিও, আমার ইউটিউবের ভিডিও বা ইনস্টার ভিডিও, যে কোনো ভিডিও আমি এডিট করলে ইনশট থেকেই করি। দিয়া মান্নাত কমেন্ট করেছে, তোমার সাথে যে একটা বাচ্চা ভিডিও বানায় সেটা কে? আমি এর আগেও ভিডিওতে একটা বলেছিলাম যে ওটা আমার মেজদার মেয়ে। মেজদার মেয়ে তো মেজদার মেয়ে তো আমারও মেয়ে হয়, তাই না? তার জন্য ওকে আমি মেয়ে মেয়েই বলি। আরও আমার মেয়ে, সত্যি আমার মেয়ে, আমি ওকে ভীষণ ভালোবাসি আর সারা জীবন ভালোবাসবো। আমার সন্তান তো একদিন হবেই, আমার সন্তানকে আমি যতটা ভালোবাসবো ওকেও ততটাই ভালোবাসবো। ক্লিয়ার?
নাকি ভেজাল আছে?
ক্লিয়ারটা বলবো না।
ক্লিয়ার নাকি ভেজাল আছে?
নাইন এইট জানো কি, নাইস নেম, তোমার নামটা খুব সুন্দর। তোমার বর কত ভালোবাসে, কতটা ভালোবাসে? আমার বর কতটা ভালোবাসে সেটা আমি মুখে বোঝাতে পারবো না, তবে সে আমাকে অনেক ভালোবাসে। মুখে মুখে কখনো প্রকাশ করে না, তার ব্যবহারে বুঝে যায় যে সে আমাকে অনেক ভালোবাসে। হ্যাঁ, তবে তার কেয়ারিং বলে দেয় যে সে আমাকে কতটা ভালোবাসে। আমি খুব লাকি যে ওর মতো একটা হাজব্যান্ড পেয়েছি, সত্যি আমার কপাল অনেক ভালো। অ্যান্ড হাজব্যান্ডের সাথে সাথে কিন্তু আমি একটা ভালো ফ্যামিলিও পেয়েছি, খুব ভালো, সত্যি আমার ভাগ্যটাই ভালো। ভিডিও শ্যুট করতে করতে তো ভীষণ গরম লাগছে, আর ফোনে চার্জ একটুও নেই গাইস। আমার ফোনে যে ফোনে শ্যুট হচ্ছে ওই ফোনেও চার্জ নেই, আমার মোনার ফোনেতেও চার্জ নেই। আর আমার তো ভীষণ গরম লাগছে, কি করব, তোমাদের জন্য তো ভিডিও দিতেই হবে। তো চলো কমেন্ট পড়া যাক।
Sheikh Abid nine zero seven zero comment করেছে, মুস্কান বুনু কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বুনু তোমার মেজদার কিভাবে মারা গেছে? তো আমি অন্য একটা ভিডিওতে বলে দেবো, আমি এখন এই ভিডিওতে বলছি না। তোমার মেজো ভাবি এখন কোথায় আছে বুনু? আমার মেজো ভাবি এখন মায়ের বাড়িতেই থাকে, মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসে। বুনু কিউএনএর ভিডিওটা কোশ্চেনের আনসারটা দেবে, আশা করি তোমার আনসার তুমি পেয়ে গেছো। আমার নামটা নিও। Hi Abid.
A few moments later.
এতটাই ক্লান্ত হয়ে পড়েছে, দেখো ঘুমিয়ে পড়েছে। বুগু, মোটা বুগু, ঘুমাও। আচ্ছা যাই হোক, তোমরা অনেকেই মনার জন্য, মানে আমার ননদের জন্য অনেকেই জিজ্ঞাসা করেছো, আমার কমেন্টস বক্স ভরে যাচ্ছে, রিপ্লাই দেবো এবার। বলি তাহলে মনার বিষয়ে। বাড়িতে কিন্তু মনার বিষয়ে বলার, সোশ্যাল মিডিয়াতে বলার কোনো রকমের পারমিশন নেই, তবে তোমাদের একদিন নিশ্চয়ই আমি জানাবো। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ভিডিওটা যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কি করছো কি তোমরা, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো। বাই। সাবস্ক্রাইব করে দাও।